পিঠার বাটার করে নেওয়া হয়েছে। এটা হলো পাটিসাপটা পিঠা বানানো হবে। আমি তো পাটিসাপটা পিঠা বানাতে পারি না, তাই লাবণী পাটিসাপটা পিঠা বানাচ্ছে। আর এই যে পিঠাটার সিস্টেমটা হলো এই রকম, অল্প করে দিতে হবে আর কড়াইটা ঘুরিয়ে পরে আবার সোজা করতে হবে। বাস এভাবেই যখন একটু হয়ে এসেছে ঢেকে দিয়ে তারপরে এই যে ভিতরে খিরসাটা দিয়ে দিচ্ছে। পুর ভরা মোটা করে খিরসা দিয়ে এখন আস্তে আস্তে এটাকে সেট করতে হবে। সেট করেই এখন আস্তে আস্তে এই পাটিসাপটার এই রুটিটা, এটা একটা যে রুটি, সেই রুটিটাকে উল্টাতে হবে আস্তে আস্তে। যখনই একটু হয়ে গেছে এরকম খুরচুনি দিয়ে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এই জিনিসগুলোই আমার খুব বিরক্ত লাগে। মানে আমার এই মানে এগুলো হলো গ্রামের ভাষা বলে চিকন কাজ। এই কাজগুলো আমার করতে একটু ভালো লাগে না, যেগুলো একদম হবে কি হবে না অনিশ্চিত। তারপরে দেখা গেল সুন্দর একটা পিঠা হয়েছে। সবগুলো পিঠাই খুব সুন্দর করে বানিয়েছিল লাবণী। আর আমি পাশের চুলায় আমি ডিম ভুনা করছিলাম, মানে ডিম ভুনা করব আর কাবাব, ওই যে কাবাব মেখে নেওয়া হয়েছিল সেই কাবাবগুলো ভাজবো। ডিমগুলো আমি একটু হলুদ দিয়ে ভেজে নিলাম তেলে। একটু তেলে ভেজে না নিলে কিন্তু ডিমের কালারটা সুন্দর আসে না। আর এভাবে সুন্দর করে ভাজতেও কষ্ট হচ্ছিল, কারণ গ্যাসের চুলায় এক একটা রান্না হচ্ছে। আমি এইখানে যে ইলেকট্রিক চুলাটা, সেই চুলায় বানাচ্ছিলাম। আর আমার কড়াই এত নড়াচড়া করছিল, কারণ বাম হাতে আমার মোবাইল আর ডান হাতে নাড়ছিলাম। আর এই যে ডিম ভুনা উঠিয়ে রেখে আমি এখানেই দিয়ে দিলাম হলো কাবাবগুলো। আস্তে আস্তে এই কাবাবগুলো ভেজে নিব। যত কম আঁচে পারা যায় ভেজে নিতে হবে। আর কাবাবগুলো তো আমি দেখতেই পাচ্ছি না, এইভাবে বুটবুটি উঠে ঢেকে গেছে। আন্দাজের উপর দিচ্ছিলাম, আর খুরচুনের ঘাওয়া লাগে কি না, কোনটা ভেঙে যায় আমি তো বুঝতেই পারছিলাম না। অনেক সাবধানে এই কাজটা করছিলাম আমি। আর এই যে দেখেন একদম ভরে গেছে, আমি তো বুঝতে পারতেছি না কোনটা হয়েছে কোনটা হয়নি। তারপরেও যাক, সবগুলো অনেক সুন্দর কাবাব আমি বানিয়েছিলাম, মানে ভেজেছিলাম আর কি। বানানো তো হয়েই গেছে, ভেজেছিলাম, ভাজা শেষ। একটার পর একটা কাজ চলছে, ঘর বাড়ি পরিষ্কারের কাজ করতে হবে, একদিক দিয়ে করা হচ্ছে অবশ্য। আর এদিক দিয়ে এই যে কাবাবগুলো আমার কমপ্লিট, সুন্দর করে সবগুলো কাবাব আমি একসাথে ভেজে নিয়েছি। এখন পাটিসাপটার পিঠাও কিন্তু এদিক দিয়ে হয়ে গেছে। আর এই যে একদম প্লেট ভরে পাটিসাপটা হয়ে গেছে সুন্দর। আমাদের প্রায় সব কাজই মোটামুটি শেষ। এখন রান্না হবে পোলাও। পোলাওর জন্য রান্নাটা একদম এই যে মানে বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি তেলে, দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম চালটা। চালটা সুন্দর করে ভেজে নিব একটু। চাল একটু ভেজে না নিলে কিন্তু ভালো লাগে না, তাই না? পোলার চালটা দুই রকমই রান্না হয়, একটা হলো পানির ভিতরে সিদ্ধ করে মানে ভাতের মতো ফুটিয়ে, আর একটা হলো এভাবে ভেজে। তবে এই ভাজা পোলার রান্নাটা আমার কাছে বেশি মানে ভালো লাগে, মজা লাগে খেতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কোন পোলাওটা আপনারা পছন্দ।